ইস রে, শীতের দিন বাড়িতে একটা বউ নাই, একটু করে রাত যায় না, একটু করে বছর যায়। কেরে হুক্কু, এই হুক্কু, বাইরে আসে তো, কথা আছে তোর সাথে।
কি হয়েছে আব্বা, ডাকলে নাকি?
হ্যাঁ বাবা, ডাকলাম। এটা আসিক তো, বসিক তো, কিছু আলোচনা আছে, বসে কিছু কথা আছে।
হ্যাঁ আব্বা, তো
দেখ বাবা, শীত তো এসেই পড়লো, এত বড় একটা বাড়ি, দুজন বাপ বেটা আমরা একলাই থাকি, একটা বউ নাই, তোর আমার খাওয়া দাওয়ার অসুবিধা।
হ্যাঁ,
একটা যদি এই এত বড় একটা বাড়ি যদি একটা বউ আনলাম নি, দুজনের খাওয়া দাওয়ার সুবিধা একটু সুবিধা হতো, রান্না বান্না দুজনের কষ্ট হয়।
তা তো অবশ্যই। আচ্ছা আব্বা, তাতে তুমি কি বোঝাবার চাইতেছ?
ভাবতেছি এই বাড়িতে একটা নতুন বউ আনব।
আল্লাহ, আমার বহু বছরের সাধনা পূরণ হইতেছে আল্লাহ। হ্যাঁ আব্বা, বাড়িতে একটা বউ লাগেই।
হ বাবা হ, তোর মাও থোক না মেরা ফেলেতে চলে গেছে আমার। এত বড় একটা বাড়ি পতিত পড়ে আছে, খাওয়া দাওয়ার তোরও কষ্ট আমারও কষ্ট,
শীতের দিন।
শীতের দিন যদি এত বড় একটা বাড়িতে একটা নতুন বউ আনি, তোরও ভালো হবো আমারও ভালো হবো। তাই আমি চিন্তা ভাবনা করে একটা সিদ্ধান্ত নিছি, ঘটকের সাথে কথাবার্তা ফাইনাল করে ফেলাছি।
হ্যাঁ আব্বা, হ্যাঁ, আমার কোনো আপত্তি নাই।
আলহামদুলিল্লাহ বাজান, চল আমার এইটুক কয়, কিন্তু কথাটুকু তো কত বড়। আরে বাবা, আমি তো বিশ্বাস করে পারতেছি না যে তুই রাজি হবো। আমি তো জানি যে তুই তেরে ধরবো। যাই বাবা, কথাটা শুনে খুব শান্তি পেলাম।
আচ্ছা আব্বা, তাহলে নতুন বউ কবে আনবে?
আনমু রে বাবা, আনমু, আজকে আনমু। তাহলে তোর বন্ধু বান্ধবের সাথে করে নিয়ে সাজুগুজু করে নিয়ে চলে আসে। আমার তো আর বাবা তুই ছাড়া আর কেউ নাই।
আরে আব্বা, আপনার কাকুই লাগবো না, আমি আপনার ছেলে আছি না, আপনি গোছ হন, আমি বন্ধু বান্ধব নিয়ে বাইর হচ্ছি।
আচ্ছা ঠিক আছে। আরে বেড়াক নিয়ে খুব টেনশন আছে না, রাজি হবে কি নাই হবো। হ্যাঁ যাই হোক, বেটার তো কোনো আপত্তি নাই, তাহলে আমি আমার পরের শ্বাসটা দিয়েই আসি।
আল্লাহ, মানুষের বাপ মানুষের বিয়ে করাবেরই চায় না, আর আমার বাপ আমাকে উপজে উপজে বিয়ে করাবার চাইতেছে। আব্বাও বুঝে গেছে এই শীতে কম্বল উষুম করার জন্য হলেও একটা বউ দরকার। তো যাই হোক, আমি তাড়াতাড়ি যা বন্ধু বান্ধবকে কই গে।
আরে বিয়ে করে কি করবো, বউয়ের তো দরকার হয়, শীতকাল হলে দরকার হয়, এই জন্য আব্বাকে চাপ দিই।
আরে বন্ধু, বিয়ে করে কি করবো? জুনু পাউডার আলতা লিপস্টিক যেই দাম, নিজের হাত খরচই চলে না, আমি বউ চালামু কি দিয়া? হ্যাঁ কও,
বন্ধু, বন্ধু, একটা সুখবর আছে।
আরে 2024 সাল তো চলেই গেল, তোর এই শেষের দিকে এসে আবার তোর কিসের সুখবর?
আরে বন্ধু, আব্বা তো আমার জন্য নতুন বউ আনতেছে।
হোস কি বন্ধু, তোর এই শীতে কম্বলের কাজ হয়ে গেছে।
হ বন্ধু, তাহলে তোরা আর দেরি করিস না, আর তাড়াতাড়ি তাড়াতাড়ি চলে আসে। কই বিড়ি টিড়ি খাওয়ার জন্য জানি দোকানে আর সিপা সাবার দেরি করিস না, আমি গেলাম, রেডি হয়ে যাচ্ছে, তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি গোস্ত আছে, তাড়াতাড়ি বাইরে হ।
সুন্দরী দেখা যায়, শখ করে আনছি পাগড়িটো তুই করে ফেলে। এ হুক্কু বাবা এসে গেছে, বেলা চলে গেল, দেখি আমি চশমাটা পরে ফেলাই।
আব্বা, আব্বা, আপনি এই শেরওয়ানি আর মুকুট পরে জামাই সাজছেন কে?
শরম করে বাবা, শরম করে।
তোমার যে আরো কথা, যেমন করে জামাই সাজছ, মানুষে দেখলে তো মনে করবে যে তোমারই বিয়া।
তোর যে আর কথা বাবা, শখ করে কিনছি আর বিয়ের মধ্যে তো এগুলোই পারে।
আব্বা, তুমি এবার করে বর শেষে বসে আসাও, মানুষ দেখলে কি করবো, তোমার বিয়া না আমার বিয়া?
মানুষ দেখলে কি করবো মানে, আমারই তো বিয়া।
এরে বন্ধু চ, বেলা গেল, কখন যাবো সে বিয়ে করবে?
তোরা দুই বাপ বেটাই বর সাজছু, তোর বিয়ে না তোর বাপের বিয়া?
আরে বিয়ে তো আমারই, আব্বা যে কি জন্য বর সাজছে এটা তো আমি বুঝে সেরে ফেললাম না এখনো।
তোর বিয়ে মানে আমার বিয়া।
তোমার বিয়ে মানে তোমার বুড়া বয়সে আবার কিসের বিয়ে এখন?
হারামজাদা, আমি তোর ভালো মনে করছিলাম, আমি বিয়ে করতে চাইতেছি, তুই আমার পিছনে পিছনে বিয়ে করতে চাইতেছিস। আমি তোর ভালো মনে করছিলাম।
সুমন্দির ছল, আমাকে বিয়ে করাবার কথা কয়ে নিজে বিয়ে করবে চাইছে, সাহস কত! আজকে থেকে তোকে আমি ত্যায্য বাপ করলাম।
কে রে বন্ধু, তুই কি তোর বাপের বিয়ের দাওয়াত দিয়ে নিচ্ছু না তোর বিয়ের দাওয়াত দিয়ে নিচ্ছু, না আমাকে জব্দ করার জন্য নিচ্ছু?
হারামজাদা, আমি তোর মুখের দিকে তাকায়া, আমি তোর মুখের দিকে তাকায় আর একটা নতুন দেখে একটা বিয়ে করতে চাচ্ছিলাম। এই শীতের দিনে ঠান্ডা ভাত খেতে চাস না, আমারও কষ্ট হয় তোরও কষ্ট হয়। আমি তোর ভালোর জন্য আমি বিয়ে করতে চাইতেছি, তুই আমার পিছে পিছে বিয়ে করতে চাইতেছিস। হারামজাদা,
বুড়ো বয়সে তোমার ভীমরতি ধরছে তাই না? এই বয়সে তোমার বিয়ে করে নাকবো।
তোর জ্বালা তোর আমার কুলাইতেছে না, থাক আমি বিয়ে করে নিয়ে আসবো একলাই।
তাহলে বন্ধু তোরা থাক, আমি কোনো অঘটন ঘটার আগে যাই সেটা বিয়ে করে নিয়ে আসি। আর যখন বিয়ে করে আনবো তখন বাড়ি ডেকে নিয়ে এসে তোকে দাওয়াত খেলাম। বন্ধু থাক, আমি গেলাম।
চল বন্ধু চল, কোন চামারের বিয়ে খেয়ে যাচ্ছি, চল এলাকা সালমা থাকবো না আমরা।